বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় আমির এজে জামান ডক্টর রহমান ফেনীর বন্যা পরিস্থিতি দেখার জন্য সরাসরি নিজেই চলে এসেছেন এখন যিনি আছেন ফেনীতে খ চ জামাতে

ডুম্বুর গেট ইন্ডিয়া ডুম্বুর গেট ছেলে দেওয়ায় সব পানি এসে এগুলো আসরে গোডিগাৰৰ কি কৰে আজি তেলে কি কৰে এই এটা পাৰ্টিকল বা উনা ডাৱৰৰ বাবে এইটো শান্ততে থনো লাগিছে এটা যদি মই বাই এটা সামনে গেলি পাওঁ যাওঁ ওখানে যাওঁ যাব মানে তেলে খন আবাটো আমাৰ এই যোৱা যাব আমাৰ বাছাও ওখানে কাষেই পাচৰ আঠাৰ মই আপোনাৰ কথা মই কম পন্তি এখানতেক এইদিকে তাকাল আমাৰ ভাষা গলা গলা আমিরের জামাত ফেনিতে অবস্থান করছেন ফেনির বন্যিগত মানুষকে দেখার জন্য তিনি শরীরে হাজির হয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে জেলা জামাতের আমিরা এ কে ফেনী শান্তুদ্দিন জামাতের সেক্রেটারি মুক্তি হান্নানুদ্দুর সহ জামাতের কষার সম্পাদক এখানে অনেকেই আমাদের কেন্দ্রে জামাত নেতা আসেন জামাতের কেন্দ্রীয় নেতা করেছেন তিনি পানি মারিয়ে কন্যা দুর্গত পরিস্থিতি দেখার জন্য সরাসরি হাজির হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমি

ভাই <laughs> সাংবাদিক <laughs> ক্যামের দেখতে পাচ্ছেন একজন মানুষের যে জামাত সরাসরি কথা বলছেন ওনাদের সাথে ওনাদের খোঁজ খবর নিচ্ছেন কথা বলছেন ওনাদের সাথে

আমি রেজামাত এখন একটি শ্রেণীর একটি বাড়িতে প্রবেশ করেছেন ওখানে কথা বলছেন মানুষের সাথে মানুষের সাথে কথা বলছেন তাদের দুঃখ দুর্দশার কথা জানছেন তাদের খোঁজ খবর নিচ্ছেন এখন বেরিয়ে আসছেন তিনি সেই ঢাকা থেকে ছুটে এসেছেন মানুষের ঢাকা থেকে ছুটে এসেছেন মানুষের দুঃখ দুর্দশা দেখার জন্য বন্যায় মানুষের ফ্রেনিতে ছুটে এসেছেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান মানুষের খোঁজখবর নিচ্ছেন এখানে পেনিজালা জামাতের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন

स्ट कंदे जा पथी तव्हां चार्ट मेटी मथे टिका माना इन काज कर একটা বাচ্চা মেয়েকে তিনি বাবার ফুল থেকে নিয়ে একসাথে যাচ্ছেন মানবতার সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী শ্রেণীর বন্যা পরিস্থিতির সতর্ককে দেখার জন্য সশরীরে হাজির হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী আমির ডাক্তার শফিকুর সাথে জামাতের নিজে <laughs> লাল

じゃあ。

আছে <laughs> বাংলাদেশ yeah, yeah, yeah. hey, yeah, yeah. <laughs> <laughs>

আপোনাৰ একছিলো ভাই একো বিচাৰি যাম একো বিচাৰি যাম একটু জায়গা ভাই একটু সাইডে একটু সাইডে একটু সাইডে

না না এটা না এটা না এটা না তো সামনে সামনে অনেক পানি অনেক পানি میں ایک تو اگن اپنی ایک تو اگن तर <laughs> भई आशीन <laughs> আপনারা সবাই ঢুকতেছেন কেন আমরা ঝরের মধ্যে আসি সবার জন্য দোয়া পাো আশীর্বাদ পতো আল্লাহ যাতে সবাইকে पडिर टय filt 높धि खुषू हो की रा ज flats पडिर ट